আসসালামু আলাইকুম। সুন্দর কয়েকটা হচ্ছে প্রোডাক্টের রিভিউ দিব আজকে। আপনারা যারা হচ্ছে সেমি ড্রপ শোল্ডার পছন্দ করেন তাদের জন্য টোটাল হচ্ছে চারটা কালার দেখাবো। চারটা কালার একদম ফার্স্ট ক্লাস লেভেলের কালার, চারটা কালারই আপনাদের পছন্দ হবে। প্রথমে আমি ব্র্যান্ডের নামটা দেখাই দেবো। এটা হচ্ছে ম্যাকনিয়াল ব্র্যান্ড। ব্র্যান্ডটা দেখেন, এটা হচ্ছে ম্যাকনিয়াল ব্র্যান্ডের, কোয়ালিটি খুবই ভালো। আর এই ফ্যাব্রিক্সটা এক কথায় যদি বলি, মানে সত্যিকার অর্থেই খুবই ডিফারেন্স একটা ফ্যাব্রিক্স। আর এই ফ্যাব্রিক্সটা হচ্ছে একটু লং লাস্টিং হবে, জিএসএমটা ভারী হবে, আর কালার এটা খুব সুন্দর। আপনারা যারা হচ্ছে সেমি ড্রপ শোল্ডার চাচ্ছেন, বিশেষ করে ভেগি প্যান্টের সাথে পরতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এই সেমি ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। আর কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা একদম হচ্ছে আপনার হ্যান্ডি, মানে একদম হাতের নাগালে আর কি। প্রাইসটা কম প্রাইসের ভিতরে দিয়ে দিব। কালারটা দেখাই, প্রথম যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারটা। প্রথমে টোটাল ভিউটা দেখাই দিই, আপনার নেকের পোর্শনটা দেখেন, ফিনিশিংটা খুবই সুন্দর একটা ফিনিশিং পাচ্ছেন। হ্যান্ডটেকগুলো দেখেন, একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলো, 100% অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশন এটা। আর এটার ফ্রন্ট সাইডে এই পকেটের কারণে এটার আউটলুকটা হচ্ছে একটু ডিফারেন্ট একটা আউটলুক পাচ্ছেন। ক্যাজুয়াল একটা হচ্ছে ভাইব আছে, সেমি ড্রপ শোল্ডার টাইপের সি গ্রিন কালারটা। ফ্যাব্রিক্সটা হচ্ছে কটনের। ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়ালসটা আমি দেখাই দিই। এটা ফ্যাব্রিকেশনে কিন্তু নর্মালি যে ধরনের হচ্ছে আপনার টি শার্ট পরে থাকেন সেই ধরনের টি শার্ট থেকে কিন্তু ডিফারেন্স, অনেকটা ডিফারেন্স একটা হচ্ছে ফ্যাব্রিক্স পাচ্ছেন। এটা হচ্ছে কালারটা। তো সাইজ পাবেন হচ্ছে আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন, সরি ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। এই হচ্ছে কালারটা, খুব সুন্দর। ভিতরে কেয়ার লেভেলটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আরো ক্লিয়ার হবে। সেলাই ফিনিশিং অসাধারণ, দেখেন ভিতরে কেয়ার লেভেল পাচ্ছেন, এখানে লেখাই আছে কিউসি পাস, কোয়ালিটি খুবই ভালো। সেলাই ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখাই দিই, মানে প্রোডাক্টটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে সত্যিকার অর্থেই প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। আর আপনারা যারা রেগুলার আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করেন তারা জানেন আমরা সব মানে প্রাইস যাই হোক আমরা সবার আগে কোয়ালিটি এনশিওর করি। আপনি যদি আমার কাছে প্রোডাক্ট পারচেস করেন অবশ্যই আপনি টাকা দিয়ে পারচেস করবেন, সেক্ষেত্রে আমি কেন আপনাকে কোয়ালিটি দেবো না? আমার এদিক হচ্ছে এই জায়গাতে আমি আপনাকে কোয়ালিটি দেবো ইনশাআল্লাহ। চেষ্টা করবেন আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট পারচেস করার জন্য। এটা হচ্ছে অফ হোয়াইট কালার ভিতরে, এই কালারটা খুবই লাক্সারিয়াস একটা কালার। তো যারা হচ্ছে একটু লাইট কালার পরতে পছন্দ করেন আপনাকে চাইলে কিন্তু এই কালারটাও নিতে পারবেন। একদম 100% ইনটেক প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো। আর একটি সুন্দর কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই একদম হচ্ছে যে মাখনের মতো প্রোডাক্ট। যারা আসলে প্রোডাক্ট বুঝে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে যায়। তো মিস করতে না চাইলে এই প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই নেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে বিগ সাইজের ব্রাদার যারা আছেন তাদের জন্য কিন্তু একদম লোভনীয় একটা প্রোডাক্ট। আপনারা মানে ভুলেও এই প্রোডাক্টটা মিস করবেন না, কারণ এই প্রোডাক্টটা আমরা একদম বিগ সাইজ পর্যন্ত পাইছি, ট্রিপল এক্সেল পর্যন্ত পাইছি। তো আপনারা চেষ্টা করবেন সবার আগে নেওয়ার জন্য। তো এই হচ্ছে কালারটা, নেভি ব্লু কালারটা, খুব সুন্দর একটা কালার, সেম। আর ফ্যাব্রিক্সে কিন্তু স্পান্ডেক্স আছে, পরে আরাম পাবেন। আপনি যে কোনো আউটফিটে মানে পরলেই ভালো লাগবে। এটা হচ্ছে আমি একটা কালার হচ্ছে ইউজ করি, এই কালারটা আসলে এতটা লাক্সারিয়াস একটা কালার, মানে দেখলেই ভালো লাগে এই কালারটা। লাস্ট একটা কালার দেখাই দিব, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা।
এই অরেঞ্জ কালার। তো মোটামুটি এই হচ্ছে চারটা কালার, এই চারটা কালারই দেখাই দিন আপনাদেরকে। চারটা থেকে আপনার যে কালারটা মনে হবে যে এটা আপনার জন্য বেস্ট কালার, আপনার সাইজ অনুযায়ী পারফেক্ট, এটা একটা স্ক্রিনশট রাখবেন, রেখে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ বা ইমো, তিনটা যে কোনো একটাতে আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। জাস্ট আপনাদেরকে এটা একটা মনে করেন যে একটা সারপ্রাইজিং একটা হচ্ছে অফার দিয়ে দিলাম আর কি। 350 টাকা প্রাইসে আপনার হচ্ছে এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই টি শার্টগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।